নমস্কার, আপনারা দেখছেন গার্ডেন ভিউ টিপস, সঙ্গে আমি রাজু। আমরা আম প্রত্যেকেই ভালোবাসি। আম ভালোবাসে না এরকম, খেতে ভালোবাসে না খুবই কম আছে। আম আমরা সবাই ভালোবাসি। আর এই আমের কিন্তু একটা সিজন থাকে। আমরা সারা বছর অপেক্ষা করি যে বাজারে কখন আম আসবে এবং সেই আমটা আমরা খাবো। আমরা প্রত্যেকেই কিন্তু সারা বছর ধরে অপেক্ষা করি। এখন কিন্তু আম সারা বছরই পাওয়া যায়, কিন্তু সব আম না, বিশেষ কিছু জাত যেগুলি সারা বছরই পাওয়া যায়। সেরকমই একটি জাত সেরা বারোমাসি আম। সেরা বারোমাসি আম বলতে বেশ কিছু বারোমাসি আমের জাত আছে, কিন্তু তার মধ্যে সেরা কোনটি? তাই আজকে সেই সেরা বারোমাসি আম নিয়েই কথা বলবো, যেটি সবথেকে সেরা বারোমাসি আম। তাহলে চলুন সেই সেরা বারোমাসি আম যেটি আমার টবে হয়েছে, চলুন আপনাদের দেখাই এবং সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। এটি আমার কাটিমন আমের গাছ, এই যে টবে হয়েছে। এই গাছটা আমি টবে লাগিয়েছি, গাছের বয়স দু বছর। এই দেখুন, এই যে কাটিমন আম, এই যে কাটিমন আম, এই এটা কাটিমন আম, সেরা বারোমাসি আম কাটিমন, সব থেকে বারোমাসি আমের মধ্যে সুস্বাদু এবং সাইজে বড়। বাংলাদেশে এই কাটিমন আম চাষ শুরু হয়েছে ব্যাপকভাবে, কেন এই কাটিমন আম চাষ অত্যন্ত লাভজনক একটি চাষ। এখানকার যারা আম চাষি আছেন বন্ধুরা বা সবজিও চাষ করেন, তারা আপনারা কিন্তু অবশ্যই এই, আমি বলবো এই কাটিমন আম চাষ করুন। এই কাটিমন আম চাষ করলে কিন্তু আপনারা ভীষণভাবে লাভবান হবেন এই কাটিমন আম চাষ করলে।
এই কাটিমন আম বছরে তিনবার হয়। তাই এইখানকার চাষি বন্ধুরা আপনারা অবশ্যই, আমি বলবো যে এই কাটিমন আম চাষ শুরু করুন অন্যান্য আমের চাষের পাশাপাশি, আপনারা কিন্তু লাভবান হবেনই হবেন। কারণ অসময়ে যখন আম থাকে না এবং আমের বাজার চাহিদা আমাদের এখানে কিন্তু অনেকটাই বেশি, তখন এই কাটিমন আম আপনারা যদি চাষ করেন তাহলে কিন্তু বাজারে কিন্তু এর একটা ভালো কিন্তু আপনারা এর বাজার মূল্য পাবেন। তাই এই কাটিমন আম চাষ করলে আপনারা লাভবান হবেন এবং বাজারে এর কিন্তু ব্যাপক চাহিদা আছে। এর বাজার দর কেজি প্রতি দুশো টাকা পর্যন্ত হয়। এবং আরেকটা সুবিধা কি, এই কাটিমন আম বছরে তিনবার হয়। আমের মুকুল, আমে যখন মুকুল আসে তখন আপনারা সেই মুকুলটা আপনারা নিতেও পারেন, কিংবা পরবর্তী সময় আপনারা মুকুল ঝরিয়ে আপনারা আমও নিতে পারেন। কারণ কাটিমন আম থাকাকালীনই কিন্তু গাছে মুকুল চলে আসে। তা আপনারা বছরে যে কোনো সময় আপনারা কিন্তু আম নিতে পারবেন, এই একটা সুবিধা আছে কাটিমন আমে। আর এর টিএসএস মিষ্টতা যে পরিমাণ চব্বিশ, আম্রপালির থেকেও বেশি, আম্রপালির বাইশ থেকে তেইশ, এর চব্বিশ, মিষ্টতা পরিমাণও খুব বেশি। আর এই কাটিমন কাঁচা অবস্থাও মিষ্টি হবে, আর পাকলে তো মিষ্টি হবেই। তাই আমি বলবো যারা কাটিমন চাষ এখনও করেননি বা করবেন ভাবছেন, তারা অবশ্যই কিন্তু কাটিমন আম চাষ আপনারা শুরু করুন। আর আমার ছাদ বাগানি বন্ধু যারা আছেন তারা অবশ্যই তারা অবশ্যই একটি হলেও আপনাদের বাগানে বা টবে এক একটি হলেও কিন্তু আপনারা এই কাটিমন গাছ লাগান। এই কাটিমন আম গাছ একটু অন্যরকমভাবে আপনাদেরকে এর পরিচর্যা করতে হবে। অন্যান্য আম গাছের পরিচর্যাটার থেকে একটু আলাদা। যেহেতু এটি বছরে তিনবার হয়, তাই পরিচর্যাটা একটু আলাদা হবেই। এর সার, এর ফাঙ্গিসাইড, পেস্টিসাইড এবং এর যে সমস্ত পরিচর্যাটা আপনাদের করতে হবে সেটি আপনাদেরকে আমি এখন দেখাবো। আপনারা একটু ভালো করে দেখবেন। তাহলে চলুন এর পরিচর্যাটা কীরকম হবে একটু দেখাই, চলুন। কাটিমন আম গাছের সম্বন্ধে একটা ভুল ধারণা কিন্তু একটা অনেকের মনে আছে যে কাটিমন আম নাকি বছরে তিনবার অনেকের হয় না, কিন্তু এর সঠিক পরিচর্যাটা যদি আপনারা ঠিকমতো করতে পারেন তবে কিন্তু এর বছরে তিনবার ফলন পাবেন। আপনারা, আমি একটা মিশ্র সার প্রয়োগ করব, যেটি আমি নিজে আগে করে রেখেছি। আমি ব্যবহার করি হাড়ের গুঁড়ো, শিংকুচি, সর্ষের খোল, এসওপি আর কিছুটা সুপার ফসফেট। আমার এটা বানানো আছে। এই সারটা আমি, আমার যেহেতু এটা টবের গাছ, এই টবের গাছের এই পাশ দিয়ে আমি এই সারটা আমি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু আম গাছে নিমখোল ব্যবহার করি না, অনেকে ব্যবহার করে, কিন্তু আমি নিমখোলটা কিন্তু আম গাছে, বিশেষ করে আম গাছে কিন্তু ব্যবহার করি না। আপনারা চাইলে করতে পারেন। এইভাবে সার আপনারা দিয়ে দেবেন মাটিতে, দিয়ে একটু জল দিয়ে দেবেন। আমার এটা ভেজা ভেজা আছে বলে আমি সেভাবে আর জল দেব না। এইভাবে আপনারা গাছের গোড়ায় দিয়ে দেবেন। গাছে দেবেন অনুখাদ্য। বাজারে বিভিন্ন নামের অনুখাদ্য পাওয়া যায়, Agromin Max, Agromin Gold, Biovita X, Mobomin. আপনারা যে কোনো একটি গাছে আপনারা স্প্রে করবেন বছরে তিনবার।
গাছে আপনারা স্প্রে করবেন, যাতে কোনো অনুখাদ্যের অভাব যাতে না থাকে। আর আপনারা যদি চাইলে আপনারা জৈবভাবে আপনারা অনুখাদ্য গাছে দিতে পারেন টবের মাটিতে। এইভাবে যদি আপনারা সঠিকভাবে পরিচর্যাটা ঠিকভাবে করতে পারেন, তাহলে কিন্তু কাটিমন গাছে কিন্তু এরকম সারা বছরই ফল এরকমভাবে দেখতে পাবেন। যে কোনো আম গাছই হোক বা যে কোনো গাছই হোক, নিয়ম করে আপনাদের পেস্টিসাইড ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। আপনারা পেস্টিসাইড ইউজ করবেন নিয়মিতভাবেই। ফাঙ্গিসাইড পেস্টিসাইড যদি আপনারা আম গাছে যদি এই কাটিমন আম গাছে যদি আপনারা নিয়মিতভাবে যদি ফলো করতে পারেন এইভাবে, আর যদি সঠিকভাবে যদি আপনারা গাছে খাবারটা দিতে পারেন, তাহলে কিন্তু আপনাদেরও বছরে তিনবার আমার মতন আমি যেভাবে যে এই কাটিমন হয়েছে এরকম আপনাদেরও কিন্তু হবে। আমি কিন্তু এইভাবে আমার আম গাছ, লেবু গাছ, প্রতিটা গাছেরই কিন্তু এইভাবে পরিচর্যা করি। এই দেখুন একটা পাশে অন্য একটি আম দেখাচ্ছি, এই একটা কালারফুল আম হয়েছে, এই টমি অ্যাটকিন্স। এরপরে একটা লেবু গাছ দেখাবো, মার্বেলের থেকে একটু বড় আকারের হয়েছে। এই সময় কিন্তু আপনাদের বিশেষ পরিচর্যা করতে হবে, নাহলে লেবুর এই বড় বড় যে এটা মার্বেলের আকার ধরেছে এগুলো কিন্তু ঝরে পড়ে যেতে পারে। এটা নিয়ে একটু ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে বেল বটনটিকে প্রেস করে দেবেন। নতুন নতুন নোটিফিকেশনগুলি আপনাদের কাছে কিন্তু সহজেই পৌঁছে যাবে। এরপরে একটা ভিডিও আমি একটা বানাবো, আমার সমস্ত দেশি বিদেশি যে সমস্ত আম গাছ আছে তার একটা ওভারভিউ দেব। আমার বিভিন্ন রকমের আম গাছ, দেশি বিদেশি আম গাছ আছে, তার একটা ওভারভিউ আমি করব এবং প্রত্যেকটা টবে আছে। আপনাদের যারা টবে আম গাছ করবেন তারা বুঝতে পারবেন যে টবে কী ধরনের গাছ লাগালে আপনারা ফলন পাবেন। কিছু গাছের ফলন তো আপনাদেরকে দেখিয়েছি, আর কিছু গাছের মুকুল এসছিল, কিন্তু যেহেতু গাছটি ছোট আমি মুকুলগুলি ঝরিয়ে দিয়েছি। সেই গাছগুলি সামনের বছর ফলন হবে তখন দেখাবো, কিন্তু প্রতিটা গাছই দেখাবো যেগুলি টবে ভীষণভাবে সাকসেস করা সম্ভব, সেই সমস্ত গাছ আপনাদেরকে পরবর্তী ভিডিওতে আমি দেখাবো। তো ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পরবর্তী ভিডিও নিয়ে আবার আসবো, কমেন্ট করবেন, লাইক অবশ্যই করবেন। আজকের মতো ভিডিওটা শেষ করলাম, সবাই ভালো থাকবেন।